আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখেন, আজকে আরেকটি ডায়েরি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। অনেক পুরাতন, একদম আদি যুগের এই কিতাবটি, ডায়েরিটি আমি আপনাদেরকে আজকে দেখাবো। যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর অনেক বড় একটি ডায়েরি, একশো বত্রিশটি পৃষ্ঠা আছে এই ডায়েরিটিতে। আপনাদের যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার নাম্বারটি হচ্ছে seven double zero two zero six seven five one three এই নাম্বারে। এই দেখেন, প্রথমে আপনারা পাচ্ছেন যে কোনো আছরের ঝাড়া। যদি সে কোনো কিছু আঁচড় লেগে থাকে সেই বিষয়ে, তাহলে আপনারা ঝাড়া দিতে পারবেন। দেখতে পাচ্ছেন স্পষ্ট ক্লিয়ার আছে, বুঝতে কোনো ধরনের অসুবিধা হবে না। এই যে দেখেন, এখানে কিন্তু এটা একটা সাধন। এই যে দেখেন, এটা লাল পরির সাধন, মাত্র সাত দিন, এই এগারো দিনে, এগারো দিনের একটি সাধন। আপনারা যদি সে করতে চান তাও করতে পারবেন। এই যে দেখেন, এই যে এরকম হবে, ভালো করে দেখেন। এই যে এটা, এটা, এটা হচ্ছে সাধন, লাল পরির সাধন, সরি। এই দেখেন, ভালো করে খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন। আপনারা যদি সে কোনো ভাইয়ের লাল পরির সাধন করতে চান তাহলে কিন্তু এটা আপনি করতে পারেন। মাত্র এগারো দিনের একটি সাধন। এই দেখেন, রাত নটা থেকে রাত বারোটার ভিতরে করা লাগবে। এই দেখেন, এগারো দিনের একটি সাধন। অবশ্যই আপনারা কুণ্ডলি দিয়ে বসবেন। এই দেখেন, এখানেও কুণ্ডলি দেওয়া আছে, আপনারা চাইলে এখান থেকেও কুণ্ডলি ব্যবহার করতে পারেন। এই দেখেন মন্ত্রগুলো দেখেন, এগুলো সবই কিন্তু গুরুবিদ্যা, এগুলো কোনো বই কিতাবের বিদ্যা না, এগুলো সবই গুরুবিদ্যা। আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে নিতে পারবেন। এই দেখেন, এটাও কিন্তু কুণ্ডলি, দুই নং কুণ্ডলি। এই দেখেন, আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন, কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্ত বিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। এই দেখেন, সম্পূর্ণ কিতাবে কিন্তু নিয়ম কানুন সব কিছু দেওয়া আছে বিস্তারিতভাবে, কোনো ধরনের অসুবিধা হবে না।
এই যে দেখেন, কোনো লোকের উপর যদি সে জ্বর চালান দেয়, সেই ক্ষেত্রে আপনারা কিন্তু ব্যবহার করতে পারবেন। মন্ত্রগুলো দেখেন, এটা হচ্ছে বন্ধ করার মন্ত্র। এই দেখেন, অনেকটাই বড় ডায়েরিটি, দেখতেই পারতেছেন। এই দেখেন কত স্পষ্ট ক্লিয়ার আছে, বুঝতে কোনো ধরনের অসুবিধা হবে না। এই দেখেন বিবাহ বন্ধ করার মন্ত্র, যদি আপনারা কারোর বিয়ে বন্ধ করে দিতে চান সেক্ষেত্রে কিন্তু খাটাতে পারবেন। অবশ্যই খাটাবেন না, এটা খুবই খারাপ কাজ। ভালো মন্দ সব ধরনের বিদ্যাই আছে এখানে। কদুর উপর বান, যেটা নাকি লাউয়ের উপর বান মারে সেই বান, ঠিক আছে। অনেক বিদ্যা আছে, অনেক। এই দেখেন তেল পড়া মিল রাজমোহনী, রাজমোহনীর জন্য এই তেল পড়া। এই দেখেন নজর দৃষ্টি যদি লেগে থাকে কাউকে, সেগুলো সারাতে পারবেন। এই যে করাতে অনেক মন্ত্র আছে, দেখতে পারতেছেন। অনেকটাই বড় ডায়েরিটি, তাই আমি পুরো ডায়েরিটা দেখাতে পারতেছি না আমি, কারণ অনেকটাই বড়। এই দেখেন এটা হচ্ছে গা বন্ধ, অনেক পাওয়ারফুল। এগুলো গা বন্ধ দিলে হুম কেউ কোনো কিছু করতে পারবে না, যত বড় দেবতাই হোক আর যত বড় তান্ত্রিকই হোক, কিচ্ছু করতে পারবে না। এই দেখেন চালান ফিরানি, শরীর বন্ধ। এটাতে আপনি চালান ফেরাতে পারবেন, প্লাস শরীর বন্ধ করতে পারবেন। এটা হচ্ছে বান ফিরানি। সব ধরনের বিদ্যা আছে। এই দেখেন বান কাটা, তারপরে দেখাই, এই দেখেন প্যারালিস বান, এটা কিন্তু প্যারালিস বান।
এখানে মারণ, বশীকরণ, উচ্চাটন, সম্মোহন সব পাবেন, বিদ্বেষণ সব পাবেন। যদি সে কোনো ভাইয়ের লাগে তাহলে আমি আবারও নাম্বারটি বলে দিচ্ছি, আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার নাম্বারটি হচ্ছে seven double zero two zero six seven five one three, এই নাম্বারে। এটা একটা ইন্ডিয়ান আসামের নাম্বার, আপনারা যে কোনো সময় কল করতে পারেন। আজকের মতন এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফিজ।